After weeks of protests, more than 300 people have been killed.
Openly গুলি চালাইতেছে, তিনটা ভাই মারা গেছে কুয়েত মৈত্রীতে বৈশা।
সাম্প্রতিক তথ্য বলছে, ব্রিটেনে অ্যাসাইলাম আবেদন করার সংখ্যা বেড়েছে। ব্রিটিশ বাংলাদেশি ইমিগ্রেশন আইনজীবীদেরও ব্যস্ততা বেড়েছে। তারা বলছেন, বাংলাদেশের পট পরিবর্তন হওয়ার পর আওয়ামী লীগ হিসেবে আশ্রয়প্রার্থীর সংখ্যা বাড়ছে।
সম্প্রতি ইউকেতে অ্যাসাইলাম রেজিস্ট্রেশনের হার অনেক বেড়ে গেছে। বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যারা আওয়ামী লীগের সাথে রাজনীতির সাথে জড়িত ছিল অথবা নিজের তারা ইউকেতেই ছিল কিন্তু আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, অথবা বাংলাদেশ থেকে তারা ইউকেতে সম্প্রতি এসছেন, আসার পরে তারা অনেকে অ্যাসাইলাম করছেন এবং অ্যাসাইলামের গ্রাউন্ডস নিয়ে আর অনেকে অনেক কোশ্চেন করছেন, স্পেশালি যে যেহেতু ইউকে গভর্নমেন্টের এখনও কান্ট্রি পলিসি চেঞ্জ হয়নি, কিন্তু অবজেক্টিভ এভিডেন্স দিয়ে আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা অ্যাপ্লিকেশন করতে পারছেন। এখানে প্রশ্নটা হলো এই যে অ্যাসাইলাম করার জন্য আওয়ামী লীগ করা বা বিএনপি করা বা অন্য কোনো দল করার বিষয়টি আসলে কিভাবে হোম অফিস অ্যাসেস করে? হোম অফিস অ্যাসেস করে সাধারণত তাদের যে country policy information note CPIN বা কান্ট্রি গাইডেন্স যেটা রয়েছে সেটার উপর বেসিস করে সাধারণত এটাকে অ্যাসেস করা হয়।
আইনজীবীরা বলছেন, অ্যাসাইলাম চাওয়ার সংখ্যা বাড়লেও গ্রান্ট হওয়ার সংখ্যা বাড়েনি।
এবং লেবার গভর্নমেন্ট ইতিমধ্যে গত 2 সপ্তাহে দুটি আপডেট দিয়েছে এবং তারা বলেছে যে যারা ফেইল্ড অ্যাসাইলাম সিকার তাদেরকে নিজের দেশে পাঠানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে তারা প্রায় 100 বা শতাধিক স্পেশাল কেস ওয়ার্কার বা স্পেশাল ওয়ার্কার তারা নিয়োগ করবে। তার মানে হচ্ছে অফিসার নিয়োগ করছেন যে কিভাবে রিমুভাল প্রসেসকে আপনার ত্বরান্বিত করা যায়, একই সাথে ইলিগাল মাইগ্রেশন কিভাবে কমানো যায়, মানে এন্ট্রি কিভাবে কমাইতে পারে, সেজন্য তো এই অফিসাররা কাজ করবে।
এদিকে রুয়ান্ডা আইন বাতিল হওয়ার ফলে সাগর পাড়ি দিয়ে আসা অভিবাসীদের সংখ্যা বেড়েছে। রুমানা রাখি, ATN Bangla, UK.